আমরা যদি এরকম বলি যে আমাদের পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রোডাক্ট তৈরি হয়ে গেছে, তাও আমাদের সারপ্রাইজ মনে হবে না। আমরা যদি বলি পৃথিবীর সবচাইতে বড় কোম্পানি আমাদের সুপার ইউনিকর্ন কোম্পানি হয়ে গেছে, তাও আমাদের গায়ে আসে না, আমাদের সারপ্রাইজে কিছুই নেই। তাহলে আমরা কি আশা করছি? সারপ্রাইজটা কি আশা হলে আমরা খুশি হব? এটা অবাক হয়ে যাবে যখন আমরা দেখবো আমাদের ওয়ালেটটা গ্রিন হয়ে গেছে, এত গ্রিন যেটা আশা করি না। আমাকে এখনো অনেক ফাউন্ডার বলেন, মেসেজ করেন, কথা বলেন, ভাই অত কিছু দরকার নেই, 10,000 টাকা পেলেই আমি খুশি। অনেক ফাউন্ডার আছে, এর বাইরে যাইই না। আমি এক ফাউন্ডারের সাথে রেগুলার চ্যাট করি, সেই ফাউন্ডার 10,000-এর বেশি তার স্বপ্ন বাড়েই না। কিন্তু এই ফাউন্ডার, যে ফাউন্ডার বলছেন যে আমার 10,000-এর বেশি আমি চাই না, এই 10,000 টাকার বদলে যদি $10,000 হয়ে যায়, তার কাছে এটা সারপ্রাইজ হবে। হ্যাঁ, 10,000 চেয়েছিলাম, 10,000 টাকা চেয়েছিলাম, $10,000 হয়ে গেছে। এই সারপ্রাইজ তার কাছে কেমন মনে হয়? তো এই সারপ্রাইজটা আমাদের কাছে অপেক্ষা করছে। কেন করছে? ফোর্বস ইন্ডিয়া যে তালিকা প্রকাশ করেছে 10টা পৃথিবীর শ্রেষ্ঠ কোম্পানিগুলোর, সেটা কার উপরে? মার্কেট ক্যাপিটালের উপরে, মার্কেট বাজার মূলধনের উপরে ভিত্তি করে যে 10টা কোম্পানি পৃথিবীর শ্রেষ্ঠ কোম্পানি, তার মধ্যে আছে হচ্ছে অ্যাপেল। অ্যাপেল প্রযুক্তি খাতের কোম্পানি, বাজার মূলধন 3.441 ট্রিলিয়ন ডলার। এটা প্রযুক্তি খাতের কোম্পানি মাইক্রোসফট, বাজার মূলধন এদের হচ্ছে 3.221 ট্রিলিয়ন মার্কিন ডলার। এনভিডিয়া বাজার মূলধন 3.29 trillion US dollar. E commerce খাতের কোম্পানি অ্যামাজন, মার্কেট মূলধন 2.020 ট্রিলিয়ন মার্কিন ডলার। অ্যালফাবেট প্রযুক্তি খাতের একটি কোম্পানি, বাজার মূলধন 1.987 ট্রিলিয়ন US dollar. তেল গ্যাস খাতের কোম্পানি সৌদি আরামকো, এটা সৌদি আরবের একটি প্রতিষ্ঠান, বাজার মূলধন 1.889 ট্রিলিয়ন US dollar. Meta সামাজিক যোগাযোগ খাতের কোম্পানি, বাজার মূলধন 1.437 trillion US dollar. Facebook, Instagram, WhatsApp এগুলো সবগুলো মিলে একসাথে মেটা কোম্পানি। বিনিয়োগ প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ে, বাজার মূলধন 975.58 বিলিয়ন US dollar. TSMC বাজার মূলধন 945.68 trillion US dollar. Eli Lilly pharmaceutical company খাতের একটি কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়ে কাজ করে তারা, 832.49 বিলিয়ন US dollar তাদের মার্কেট মূলধন। এই 10টা কোম্পানির কথা বললাম এই কারণে, এই 10টা কোম্পানির মধ্যে সফটওয়্যার বা সোশ্যাল মার্কেটিং এই ধরনের বিষয় নিয়ে বা এআই প্রযুক্তি খাত নিয়ে যে কাজ করে সেটা কোম্পানি হচ্ছে 10টাতে 5টা। পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির মধ্যে 5টাই হচ্ছে প্রযুক্তি খাতের বা IT এই বিষয় নিয়ে কাজ করে। তাহলে এখানে আমরা কি কি বললাম? Microsoft, Apple, Amazon, Alphabet, Meta, এই কোম্পানিগুলো হচ্ছে জাস্ট IT related, প্রযুক্তি খাত নিয়ে কাজ করে এই কোম্পানিগুলো। এই কোম্পানিগুলোর কথা আমি কেন বললাম? ওই যে বললাম আমাদের জন্য অপেক্ষা করছে সারপ্রাইজ। কেন সারপ্রাইজ অপেক্ষা করছে? দেখেন, সারা পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি, আমরা 2000 সেপ্টেম্বর 2024 সাল, এই গত মাস পর্যন্ত আমাদের পরিসংখ্যান যেটা বলছে পৃথিবীর শ্রেষ্ঠ কোম্পানি এখন পর্যন্ত রানিং, সেটা হচ্ছে 5টায়, 10টায় হচ্ছে 5টাই হচ্ছে IT related. তার মধ্যে প্রথম দুটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যাপেল এবং মাইক্রোসফট। আমি এই কথা কেন বললাম? প্রযুক্তি খাত নিয়ে বা IT related কাজ করছে Onpassive, AI base IT software company, যেটা কিনা পৃথিবীর শ্রেষ্ঠ 5টা কোম্পানি বললাম, তাদের সাথেই কাজ করবে Onpassive, তাদের মতো করেই। Onpassive কেন এদের সাথে পাল্লা দিয়ে টিকবে বা কেন কি আছে এর মধ্যে? অনপ্যাসিভের 5টা পিলার আছে। এই 5টা পিলার যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমরা অনেক দূর এগিয়ে গেছি। প্রথম যে পিলারের কথা বলবো, অনপ্যাসিভের 5টা পিলার, সেটা হচ্ছে ওইএস বা Onpassive ecosystem, যার মধ্যে আমরা সকল প্রোডাক্ট পাবো। প্রায় 50টা প্লাস যে প্রোডাক্টগুলো আসতে থাকবে সেটা কিন্তু আমাদের ecosystem এর মধ্যেই আমরা পেতে যাচ্ছি। এটা পৃথিবীর আর কোনো কোম্পানিতেই এইভাবে নাই, যেটা আমরা নিয়ে আসছি খুব সহজেই। 2 নম্বর যে বিষয়টা হচ্ছে ওন ডোমেন, আমাদের নিজস্ব ডোমেন আমরা পেতে যাচ্ছি, যেটা আমাদের সকল ফাউন্ডার, সকল কাস্টমারের নিজস্ব নামে ডোমেন তৈরি হবে, যেটা হচ্ছে নিজ নিজ নামে সফটওয়্যার ক্রিয়েট হবে খুবই স্বল্প মূল্যে। এটা তারা খুব সহজেই এই সফটওয়্যারটা সারা পৃথিবীতে লঞ্চ করতে পারবে। সফটওয়্যারটার মাধ্যমে সারা পৃথিবীতে নিজের পরিচিতি বৃদ্ধি করতে পারবে। 3 নম্বর যেই পিলার সেটা হচ্ছে ওন ডাটা সেন্টার। আমরা জানি ডাটা সেন্টারের মার্কেট ভ্যালু কি পরিমাণ। ডাটা সেন্টার সারা পৃথিবীতে যেই মার্কেট সাইজ 2024 সালে আমরা দেখতে পাচ্ছি 125.35 বিলিয়ন ডলার। এটাতে হিস্সা নিতে যাচ্ছে Onpassive। এই ডাটা সেন্টারটাও পৃথিবীর সবচেয়ে বড় ডাটা সেন্টার হতে যাচ্ছে, আমরা যেটা জানি। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ওন পেমেন্ট গেটওয়ে। আমরা জানি যে এর আগে আমরা একাধিকবার পেমেন্ট দিতে যেয়ে এবং নিতে যেয়ে আমাদের অনেক সমস্যা হয়েছে। এমন হয়েছে যে থার্ড পার্টির যে পেমেন্ট গেটওয়ে সফটওয়্যারগুলো সেগুলো ক্র্যাশ খেয়ে গেছে, সেটা থেকে আমরা বারবার বাধা প্রাপ্ত হয়েছি। আর সেই কারণেই সেখান থেকে শিক্ষা নিয়েই Onpassive নিজস্ব পেমেন্ট গেটওয়ে চালু করছে। আমরা দেখেছি স্যার নিজেও আমাদেরকে একটা অনপ্যাসিভের যে ডেবিট কার্ড সেটা কিন্তু আমাদের প্রদর্শন করেছেন। স্যার বলেছিল না আমাদেরকে কোন কার্ডটা ভালো হবে, সেটা স্যার নিজেই কার্ডগুলো ডিজাইন করে আমাদেরকে দেখিয়েছে। আমি দেখার সৌভাগ্য হয়েছিল, সেই মিটিংয়ে থাকার সৌভাগ্য হয়েছিল। অনেক বড় বড় জায়ান্ট যেই লিডাররা আছেন, এলসি লিডাররা, তাদের নামে আমি দেখেছি। আমাদের মার্টি, ক্রিস, তারপরে রেড ফান্ড, আমাদের কিছু ইউটিউবার আছেন, তাদের নামেও দেখলাম যে Onpassive ডেবিট কার্ড নাম সহ স্যার প্রদর্শন করেছে। এটা আমি দেখেছি, নিজের চোখে দেখে না দেখলে এভাবে বলতে পারতাম না। সেই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, আমাদের কার্ডের মাধ্যমে এবং পেমেন্ট গেটওয়ে ও ওয়ালেটের মাধ্যমে সারা পৃথিবীব্যাপী আমাদের পেমেন্ট সিস্টেম চালু হতে যাচ্ছে। ওন ও ভেরিফাই, সারা পৃথিবীতে আমরা দেখেছি যে ও ভেরিফাই যেটা কেওয়াইসি নামে আমরা যেটা বলছি, সেটা আমাদের প্রথম অবস্থায় কেওয়াইসি নামে আসতো, কিন্তু পরে এটা নাম চেঞ্জ করে ও ভেরিফাই দেওয়া হয়েছে। সারা পৃথিবীতে এটা সাধারণত থার্ড পার্টির মাধ্যমে এটা করতে হতো। এখন আমাদের নিজস্ব ও ভেরিফাইয়ের মাধ্যমে নিজস্ব ডাটা, নিজস্ব তথ্য সবকিছু আমাদের কাছে থাকবে, নিজস্ব ডাটা সেন্টারে থাকবে। এই যে পরিপূর্ণ আইটির ব্যবস্থাটা, এটা কিন্তু স্যার কিন্তু ওন একবার নিজের করে নেওয়ার জন্য এই সিস্টেমগুলো চালু করতে আমাদের দেরি হচ্ছে। এবং এই পাঁচটা পিলার যদি আমরা চালু করে ফেলতে পারি, তাহলে অন্য কোনো কোম্পানির কাছে দ্বারস্থ আমাদের হতে হবে না ইনশাল্লাহ। এই পাঁচটি পিলারের উপর ভর করে আমাদের Onpassive কিন্তু চালিত হচ্ছে। আর একটু যদি বিশ্লেষণ করি যে আমাদের প্রোডাক্টগুলো যে ধরনের কাজ করবে, সেই কাজ থেকে সারা পৃথিবীর মার্কেট ভ্যালু কি পরিমাণ হচ্ছে, তাহলে বিশ্লেষণ করলে আমাদের অ্যাপেলের ব্যবস্থাটা কি পরিমাণ হবে সেটা আমরা দেখতে পাবো। এআই আমরা জানি আমাদের 100% এআই প্রযুক্তি নিয়ে কাজ করছে Onpassive. AI, artificial intelligence, AI এর মার্কেট ভ্যালু 2024 সালে 184 বিলিয়ন ডলার, যা 2023 সালের চেয়ে 50 বিলিয়ন বৃদ্ধি পেয়েছে। ধারণা করা হচ্ছে 2030 সাল নাগাদ 826 বিলিয়ন ইউএস ডলার ছাড়িয়ে যাবে। গ্লোবাল ওয়েবিনার সফটওয়্যার মার্কেট, আমরা জানি ওকানেক্টের মাধ্যমে আমরা অলরেডি আমাদের প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি বেশ কয়েক মাস, যেটা আমাদের এআই সম্পূর্ণ যুক্ত হয়ে তাড়াতাড়ি আসবে। সেই global webinar software market value over view যদি আমরা দেখি, 2023 সালে 7 বিলিয়ন ইউএস ডলার ছিল। ধারণা করা হচ্ছে 2032 সাল নাগাদ এর মার্কেট ভ্যালু হবে 20.3 billion dollar. Digital education market, যেটা আমরা ও একাডেমি হিসেবে আমরা খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছি, যেটা ডিজিটাল এডুকেশন হিসেবে ব্যবহার করা হবে ও একাডেমি, সেটা 2023 সালে ডিজিটাল মার্কেট ভ্যালু দেখতে পাচ্ছি 19.2 বিলিয়ন ইউএস ডলার। ধারণা করা হচ্ছে 30 সাল নাগাদ, 2030 সাল নাগাদ এটা 95.7 বিলিয়ন ইউএস ডলার ছাড়াবে। 2019 সাল এবং 2023 সালের মধ্যে যে পার্থক্যটা, সেটা ব্যবধানটা হচ্ছে CAGR এর প্রবৃদ্ধি পেয়েছে 19.1%। ধারণা করা হচ্ছে 2030 সাল নাগাদ এর পরিমাণ বৃদ্ধি পাবে 19%-এর বেশি। The social market value, Facebook সহ যে সোশ্যাল মার্কেটে যে বিষয়গুলো আমরা ব্যবহার করে থাকি, যেটা আমাদের onet হিসেবে আমাদের কাজ করবে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেট সাইজ। সেটা 2023 সালে ছিল 219.06 বিলিয়ন ডলার, 2024 সালে 251.45 বিলিয়ন ডলার। 2023 সালে 2023 থেকে 24 সালে গ্রোথ হয়েছে 14.8 বিলিয়ন বৃদ্ধি পেয়েছে, মানে এক বছরের ব্যবধানে 14 বা 15% করে বৃদ্ধি পাচ্ছে। গ্লোবাল ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম, সেটা আমরা আমাদের omail এবং ওনেটের মাধ্যমে ব্যবহার হবে। সেটা 2023 সালে মার্কেট ভ্যালু ছিল 363.05 বিলিয়ন ডলার, 2024 সালে মার্কেট ভ্যালু ছিল 667 বিলিয়ন ডলার, 2027 সালে মার্কেট ভ্যালু ধরা হচ্ছে 870.9 বিলিয়ন ডলার।
এখন এত তথ্য এত কিছু দিয়ে আমাদের লাভ কি? সুজান কালিনী দেখেছিলাম যে ইউএন এর একটি প্রতিষ্ঠান, ইউএন এর ডাকে সাড়া দিয়ে কিন্তু উনি গেছিলেন। ইউএন মানে জাতিসংঘের একটি প্রোগ্রামে আমাদের Onpassive প্রতিনিধি হিসেবে কিন্তু উনি গেছিলেন ওখানে। তার মানে Onpassive কোন জায়গায় কাজ করছে? ইউএন জাতিসংঘ 193টা বা 95টা দেশ নিয়ে কাজ করে। মানে ইউএনকে যদি আমরা ধরতে পারি, সারা পৃথিবীর এই 195টা দেশ কিন্তু আমাদের কন্ট্রোলে। মানে স্যার এমন এমন জায়গায় কাজ করছেন যেটা আপনি আমি ধারণার বাইরে। এই যে যেসব কোম্পানিগুলো গবেষণা করছে তাদের দৃষ্টিভঙ্গি কি আর আমাদের দৃষ্টিভঙ্গি কি, কবে 10,000 টাকা পাবো, কবে আমি হাত খরচ করব, এই বিষয়ের মধ্যে থেকে আমাদের বের হয়ে আসলে আমরা সুপার পজিটিভ হতে পারবো। যা ধারণা করছেন তার চাইতে বিশাল কিছু আসছে। Wait, wait and wait, wait, stay tune থাকেন, Onpassive সাথে থাকেন। একটু আমরা 2 সপ্তাহে কোনো কিছু নিউজ পাইনি, 3 সপ্তাহ ওয়েট করেন, 4 সপ্তাহ ওয়েট করেন। আমাদের এই সময়টা আমাদের যেন 48 ঘন্টার মধ্যে কোন ভালো নিউজ না আসলে আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। এই সময়টা একটু করে বাড়ান। 7 দিনে পাচ্ছেন না, 14 দিনে পাচ্ছেন না, 1 মাস ওয়েট করেন। 1 মাসে পাচ্ছেন না, 2 মাস ওয়েট করেন। আমরা তো 100 দিন পর আমাদের ecosystem ফিরে পেয়েছি। আমাদের পৃথিবীতে এমন কিছু কাজ চলছে, এই যে 5 পিলার নিয়ে কাজ করছে, এই 5 পিলার হয়ে গেলে ইনশাল্লাহ স্যার একদিন ওয়েট করবে না, যেভাবে ফিরে এসেছিল oconnect নিয়ে সেভাবে ফিরে আসবে আবার ইনশাল্লাহ। সেই প্রত্যাশা রেখেই আমি সবার মঙ্গল কামনা করে, সুস্থতা কামনা করে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ আমাদের প্রিয় ONP humanity of Bangladesh, মানবতার কথা বলে রিফাত স্যার আজকে টপিক্স এর সাথে জড়িয়ে দিলেন আমাদের কিছু লজিক্যালি থিঙ্কিং, যেখানে কেন আমরা আজকে আসলে একটা বড় সাকসেস পেতে যাচ্ছি, যেটা আসলে সারপ্রাইজ আমাদের সকলের মধ্যে আসতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ রিফাত স্যার, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককেই।